আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি Humayun কবির, সৌদি আরব আলভিসা থেকে। আসলেই একেই বলে বুদ্ধিমানের মার এবং শিক্ষিত আর রাজনীতি কাকে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবার বুঝিয়ে দিচ্ছে সবাইকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সময় মতন কোন কাজগুলো করতে হয় তিনি তা ভালো করেই জানেন। তো সেই কাজগুলো নিয়ে উনি খুব সোচ্চার হয়েছেন। এখন আজকের একটা খবর দেখলাম, খবরটা হচ্ছে পত্রিকাটা মানব জমিন, ঢাকা তিনে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার, অগ্রহায়ণ আঠারো অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তিরিশে জামাইদুল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। জাতীয় ঐক্যর আহ্বানে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা। তো জাতীয় ঐক্য কি? জাতীয় ঐক্য আমার আমি যতটুকু বুঝি, বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ করার জন্য যে বৈঠকটা করা হবে তাকে হয় বলা হয় জাতীয় ঐক্য। এখানে বিএনপি আছে, জামাত আছে, হ্যাঁ, যে দলগুলো বাংলাদেশে বর্তমানে আছে তাদেরকে নিয়েই উনি বসবেন। বসে আমাদের বাংলাদেশকে নিয়ে যে নৈরাজ্যর একটা সৃষ্টি হয়েছে, এই সৃষ্টি তো হতে না পারে, নিজেদের ভিতরে যদি ভেদাভেদ না হয়, কোনো প্রকারের দাঙ্গা হাঙ্গামা না হয়, এই জন্য উনি এই জাতীয় ঐক্য করার চিন্তা ভাবনা করছেন ঠিক সময় মতন, যখন ভারতের আগ্রাসন প্রচণ্ড আকারে ধারণ করছে, প্রচণ্ড আকারে ভারতে যে আগ্রাসন হচ্ছে বাংলাদেশকে নিয়ে, ওনাদের ফাটে যাচ্ছে, সেই ফাটা থেকে উনি ঠিক সময় মতন এই কাজটা করতে যাচ্ছেন। আসলে একেই বলে রাজনীতিবিদ। তো দেখা যাক কি বলছেন। জাতীয় ঐক্যের আহ্বান জানাবেন অনত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দল, ছাত্রনেতা সহ সব পক্ষের সঙ্গে এ লক্ষ্যে আলোচনা শুরু করছেন তিনি। এর অংশ হিসাবে মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় ছাত্রনেতাদের সঙ্গে বৈঠকে বসছেন তিনি। অলরেডি বসা হয়ে গেছে ওনার, অলরেডি উনি বসছেন এবং আলোচনা চলছে ছাত্রনেতাদের সঙ্গে প্রথম পর্যায়ে, প্রথম ধাপে।
আগামীকাল প্রধান রাজনৈতিক দলগুলো নেতাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এবং আগামীকাল বলতে আমরা সম্ভবত এটা বুধবার বোঝাচ্ছে, বুধবারের দিন উনি রাজনৈতিক দলগুলোকে সঙ্গে উনি বসবেন, বসে বিশেষভাবে আলোচনা করবে যাতে আমাদের দেশে যে অভ্যন্তরীণ যে ঘটনা ঘটতেছে, ইসকন বা ইসকনের অন্য অন্য উত্তরসারি যারা আছে হয়তো এদেশে, আমাদের দেশে অথবা অন্য কোনো যেন কোনো প্রকারের সমস্যা না হয়, সংঘর্ষ না হয়, হয়তো এই আমার ধারণা এটা আর কি, এইটা নিয়ে উনি হয়তো এই রাজনৈতিক দলগুলো ছাত্র নেতাদের সঙ্গে উনি বসতে যাচ্ছেন। এবং ছাত্র নেতারা যেন রাজনীতি যারা করছে এই রাজনৈতিক দলগুলোকে যেন কোনো প্রকারের দ্বিমত কি প্রকাশ না করে, তারা যেন ক্ষোভ না থাকে বা রাজনৈতিক দলগুলোকে যেন ক্ষোভ না থাকে ছাত্র নেতাদের প্রতি, এরকম একটা অবস্থানে যায় উনি এই কাজটা করার চিন্তা ভাবনা করছে। দেখা যাক আর আরও কি দিয়ে কি বলছেন তিনি। আগামীকাল প্রধান রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা, পরের দিন ধর্মীয় নেতাদের সঙ্গে বসবেন সরকার প্রধান। কি চমৎকার! এখন কোথায় যাবেন আপনারা? ধর্ম নেতারা বলবে আমাদের সঙ্গে বসছে না, আমাদের সঙ্গে সংলাপ হচ্ছে না, আমাদের সঙ্গে কথা বলছে না প্রধান উপদেষ্টা। তা না, উনি সবাইকে নিয়ে মিলেমিশে একটা দেশ, সোনার দেশ গড়তে চায়, সোনার বাংলাদেশ গড়তে চায়। তাই পরের দিন মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবার উনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি বসতে চাচ্ছেন ধর্মীয় নেতা, যারা ধর্মীয় নেতা, হয়তো এতে এখানে রাজনীতির একটা অঙ্গ থাকবে, হয়তো যারা ধর্মীয়ভাবে প্রচারণা করে কোনো প্রকার রাজনীতির সাথে জড়িত না, এরকম হতে পারে। আবার এরকম হতে পারে রাজনীতি ধর্মীয় যারা আছে ধর্মীয় নেতা তাদেরকে নিয়ে বসতে পারে, বিশেষভাবে এর এটাই হতে পারে। তো তাদের সাথে বসবেন সরকার প্রধান। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। ওনার যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি প্রধান সচিব, প্রধান উপদেষ্টার, উনি ব্রিফিংয়ে একথা জানিয়েছে সাংবাদিকদেরকে। আর তো এই আলোচনায় অনেক কিছু উঠে আসবে যে আমাদের দেশের কি হচ্ছে, কি হতে যাচ্ছে, আমাদেরও দেশ নিয়ে কি ষড়যন্ত্র চলছে, হয়তো এরকম অনেক কথা উঠে আসবে। আমরা ইনশাল্লাহ জানতে পারবো আগামীকাল, আজকে সংবাদটা আগামীকাল জানতে পারবো কি আলোচনা হলো এখানে, কি আলোচনা হলো না। তো আমার যে ধারণা সেটা থেকে বিশেষভাবে বিবেচনা আসে যে প্রধান উপদেষ্টা এটা আলোচনা করবে যে আমাদের যে বাংলাদেশের ইসকন যেমন একটা সমস্যা সৃষ্টি করতেছে, উস্কানি পাচ্ছে তারা, এরপর আছে বিভিন্নভাবে আমাদের দেশের যে আগ্রাসন চালানোর একটা চিন্তাভাবনা করতেছে ভারত সরকার, ভারতের পক্ষ থেকে, সেটা নিয়ে হয়তো এই আলোচনা করবে, অথবা আমাদের দেশকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যায় যাওয়া যায়, বা আমাদের দেশের ভিতর যে অবর্তন ঘটনাগুলো ঘটতেছে এই ঘটনাগুলো যেন কেন্দ্রিত না হতে পারে, তাদের কাছে সহযোগিতা চাবে বা সবাইকে নিয়ে যেতে বসছেন, ও গোটা আঠারো কোটি মানুষের সহযোগিতা রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আশা করে। তো আজকের মতন এখানেই ইনশাল্লাহ আগামী দিনে আবার আমরা আশা করব ভালো কিছু পাওয়ার, কারণ যেহেতু রাজনৈতিক দল, ছাত্রনেতা, ধর্মীয় নেতাদের নিয়ে বসতে যাচ্ছেন উনি, সে তো অবশ্যই ভালো কিছু বই আসবে ইনশাল্লাহ, ভালো কিছু উপহার পাবো আমরা। তো আজকের মতন এখানেই, ইনশাল্লাহ সামনে আগামীকাল আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।